ইলাহি তুবতু মিন কুল্লিল মাআসি বিইখলাসিন রাজাআন লিল খালাসি। ইয়া ইলাহি রহম কুন বর মাহামা, মাফ কুন জুমলা গুনায়ে মাহামা। ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। খুদায়া বিহক বনি ফাতিমা, কেবল কৌলে ইমা কুনম খাতিমা। अगर দাওয়াত উমরত কুনি ওয়ার কবুল, মন্দু দস্তে দামানে আলে রসুল। ইলাহাল আলামিন আল্লাহ, তাকায় দেখো আমার ডানে বামে সামনে পিছনে কত যোগ্য যোগ্য মানুষগুলি তোমার দরবারে হাত বাড়ায়া দিছে। আল্লাহ রব্বুল আলামিন, বৃদ্ধ বাবাদেরকে তুমি সাইয়্যিদিনা আবু বকরের মতো কবুল করে নাও, নওজোয়ানগুলিকে আলী ইবনে আবি তালিবের মতো কবুল করে নাও, মাসুম বাচ্চাগুলিকে হাসান হুসাইনের মতো কবুল করে নাও। ইলাহাল আলামিন আল্লাহ, উলামায়ে কেরামদেরকে আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো কবুল করে নাও, পর্দার আড়ালের মা বোনদেরকে ফাতিমা, আয়েশা, খাদিজার মতো কবুল করে নাও। ইলাহাল আলামিন আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি আমাদের মধ্যে এমন মানুষ আছি যারা নিজের হাতে নিজের মা বাবাকে কবরে শোয়াইছি। রব্বুল আলামিন, মার কথা বলতে পারি না, এক সপ্তাহ বাড়িতে না গেলে মা ঘন ঘন খবর পাঠাইতো, আমার ছেলেরে কয় গো একবার যেন এসে আমাকে দেখে যায়। আল্লাহ, ঈদের সময় বাড়িতে না গেলে মা চুলার পাশে বসে বসে কাঁদতো। লোকেরা জিজ্ঞেস করলে মা জবাব দিত, আমার ছেলে বাড়িতে আসে না, আমার কিসের ঈদ কিসের আনন্দ। সন্ধ্যার সময় বাড়িতে যায় দেখতাম মা গেটের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। আমাকে দেখে মাথায় পিঠে হাত বোলায় বলতো, তোরা কারা কয় গো, আমার ছেলেরে খাবার দে, ঠোঁট মুখ শুকিয়ে গেছি। ওই মাকে যারা নিজের হাতে সাদা কাপড় পরাইলাম আল্লাহ, ওই যে নিজেই কবরস্থানে রাইখা শেষবারের মতো লাফ দিয়া কবর থেকে উঠে গেছি। কত ঈদ যায়, কত আনন্দ যায়, মা তো আর ফেরত আসে না।
আল্লাহ, আমাদের মার কবরে যদি কোনো প্রকার আযাব হয়ে থাকে মাফ করে দাও। যেই বাবা রক্ত পানি করে মানুষ করেছে আল্লাহ, ওই বাবার কবরে যদি কোনো প্রকার আযাব হয়ে থাকে মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মা বাবার কবরে আর আযাব দিও না। আল্লাহ, আমাদের সকলের মা বাবার কবরটাকে তুমি জান্নাত বানায় দাও। রব্বুল আলামিন, আমাদের যাদের মা বাবা জীবিত আছে হায়াত রিজিক বাড়ায় দাও। আয় আল্লাহ, অসুস্থ যিনারা আছেন মুতাওয়াল্লি মহোদয় সহ আমরা যারা অসুস্থ আছি সকলকে শিফা করে দাও। রব্বুল আলামিন, তুমি চাইলে তো আমাদের কোনো ডাক্তারের দরকার হয় না। আল্লাহ আল্লাহ, যারা অসুস্থ আছে সকলকে শিফা করে দাও, অভাবীদের অভাব অনটন দূর করে দাও, পেরেশানিওয়ালাদেরকে পেরেশানি থেকে মুক্ত করে দাও, ঋণগ্রস্ত যারা আছে ঋণ থেকে মুক্তির ব্যবস্থা করে দাও। আয় রব্বুল আলামিন, তাকায় দেখো এতগুলি মানুষ তোমার দরবারে হাত বাড়ায় দিছে। আল্লাহ, আমি কি দিয়ে তাদেরকে সান্ত্বনা দিব মালিক? তুমি তোমার রহমতের চাদর দিয়া পেঁচায় নাও, প্রত্যেকটা মানুষকে তোমার রহমতের কোলে উঠায় নাও আল্লাহ। রব্বুল আলামিন, পর্দার আড়ালের কত মারাও তো আমার সাথে হাত বাড়াইছে। তোমার নবী তো হাদিসে ঘোষণা করেছে মহিলারা দুর্বল। আয় রব্বুল আলামিন, তাদের দিলের যত ব্যথা আছে সবগুলি তুমি দূর করে দাও, তাদের যত চাওয়া পাওয়া আছে সবগুলি তুমি দিয়ে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি আমাদের সকলকে হায়াত রিজিকে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের স্ত্রী সন্তানকে কবুল করে নাও, আমাদের সন্তানগুলিকে নেক সন্তান বানায় দাও। আয় আল্লাহ, দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকি ঈমানের সহিত বেঁচে থাকার তৌফিক দাও। রব্বুল আলামিন, যারা হাত বাড়াইছি, যারা যেই জায়গা থেকে হাজির হয়েছি সুস্থ অবস্থায় যার যার ঘরে ফেরার তৌফিক দাও। আয় আল্লাহ, আখিরি বারের মতো দরখাস্ত, যেই নওজোয়ানেরা এই আয়োজনের পিছনে মেহনত করছেন তাদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের সকলকে তোমার ঘর নবীর রওজা জিয়ারত করার তৌফিক দাও। বারবার যেন তোমার ঘর নবীর রওজা জিয়ারত করতে পারি সেই তৌফিক দাও। আয় আল্লাহ, যারা যেই নিয়তে সাদকাগুলি করছেন সকলের মাকাসিদ হাসানা পূর্ণ করে দাও। বেশি বেশি করে তোমার ঘর মসজিদের খিদমত করার তৌফিক দাও। আয় আল্লাহ, অসম্পূর্ণ কাজগুলিকে তুমি সম্পূর্ণ করার ব্যবস্থা করে দাও। যত হাজত আছে সবগুলি তোমার গাইবী খাজানা থেকে পূর্ণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিবারকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।